আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পূর্ব কলকাতার জলাভূমিতে বেআইনি নির্মাণ ভাঙল সোনারপুর ব্লক প্রশাসন। ভারতের অন্যতম বড় জলাভূমির মধ্যে পড়ে পূর্ব কলকাতার জলাভূমি। জমি মাফিয়াদের দাপটে অধিকাংশ জায়গায় জলাভূমি ভরাট করে তৈরি করা হচ্ছে বেআইনি নির্মাণ। মূলত ভিন রাজ্যের বাসিন্দারা এই জমি কিনে সেখানে বাড়ি বানিয়ে বসবাস করছেন। এইসব বেআইনি নির্মাণ ভাঙার ব্যাপারে দু হাজার সতেরো সালে রায় দিয়েছিল আদালত। ফের কলকাতা হাইকোর্ট তেইশ সালে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসককে এইসব বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেয়। সেই মতো আজ সকাল থেকে শুরু হয়েছে ভাঙার কাজ। সোনারপুরের বিডিও সিঞ্জিনী সেনগুপ্ত, নরেন্দ্রপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন। ধীরে ধীরে সমস্ত বেআইনি নির্মাণ ভাঙা হবে বলে প্রশাসন সূত্রে জানা গেছে।
काकू हम खोलले हलिए, पूरा एकदम खोल लेलिए, ओकर बाहर लिया हम नाइटी फिर डाला है और सामान निकाले लगा पूरा।
দশ বছর হলো আমরা থাকছি।
কত বছর ধরে রয়েছে?
দশ বছর।
দশ বছর ধরে। আজকে কি হলো?
আজকে ও ভাঙছে এই গভর্নমেন্টের জায়গা।
তো গভর্নমেন্টের জায়গা তো এখানে থাকছে কেন?
ও ঘরে থাকছিল, আবার থাকি আবার ছেড়ে দেবো দু সপ্তাহ ভিতরে, আমি দেশে চলে যাবো উড়িষ্যা। সত্তর বছর হয়ে গেল। আমরা ব্রাহ্মণ লোক, ঠাকুর পুজো করে দু দু পয়সা তুলে দিলে চলে যাবো।
এটা কি জায়গাটা কি কিনেছিলে?
না না, আমি কিনে, ও কে কিনেছে বাউন্ডারি করছে আমি জানি। আমি এমনি থাকি।
এমনি থাকতে।
এমনি।
তোমার নাম কি?
জগবন্ধু দাস।
ভাই দেখাবো, যাবেন তো? যাই হোক, অনেক দেখিয়েছি, আর দেখাবো ঘরে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.